আসসালামু আলাইকুম। যে ব্যক্তি তার নিজের ধর্মকেই লালন করে না, অন্য ধর্মের পক্ষে কথা বলে, যে ব্যক্তি তার ধর্মীয় যে রীতিনীতি সেগুলোই মানে না, অন্য আমার ধর্ম আমি যথাযথভাবে পালন করার চেষ্টা করি এবং অন্য ধর্ম যেন মানুষ বাধাবিঘ্নভাবে পালন করতে পারে সেটি আমি প্রত্যাশা করি। অন্য ধর্ম অর্থাৎ সনাতন ধর্ম, খ্রিস্টান ধর্ম বা অন্যান্য সব বৌদ্ধ ধর্ম, সকল ধর্ম অনুসারী যারা রয়েছে তারা যথাযথভাবে পালন করবেন সেটি আমি চাই। এবং একই সাথে আমি যেন নির্বিঘ্নভাবে ইসলাম ধর্ম পালন করতে পারি, সেটি যাতে কোনো বাধা প্রতিবন্ধকতা না আসে সেজন্য আমি সবার কাছে অনুরোধ জানাই, সবার কাছে বিনয়ের সাথে প্রত্যাশা করি। আর এই কারণেই বলতে চাই, আপনি যেই রিজমের সেই রিজমের বিপক্ষে চলে যাওয়া মানে সত্যিকার অর্থেই আপনি আপনার নিজের বিরুদ্ধে চলে যাওয়া। এই যে পিনাকী ভট্টাচার্য, তিনি নিজের ধর্মের বিরুদ্ধে কথা বলেন, তিনি নিজের রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলেন, তিনি নিজে যে দলটি আগে করতেন সেই দলের বিরুদ্ধে কথা বলেন, তিনি নিজে যে কার্যক্রমগুলো চালান সেগুলোর বিরুদ্ধে মাঝে মধ্যে কথা বলেন, তিনি নিজের মাসেল দেখান, তিনি বডি বিল্ডার সেটা প্রমাণ করতে চান। কিন্তু একজন পিনাকী ভট্টাচার্যকে এটা প্রমাণ করতে পেরেছেন যে তিনি কতটা দেশপ্রেমিক? তিনি কি প্রমাণ করতে পেরেছেন তিনি কতটা নিঃস্বার্থ? প্রমাণ করতে পারেননি, কারণ তিনি স্বার্থপর, সেটা তার বক্তব্যের প্রতিটি পরতে পরতে ভেসে ওঠে। তিনি যে স্ববিরোধী তাও তার বক্তব্যের পরতে পরতে ভেসে ওঠে। আমরা আশা করব সত্যিকার অর্থেই একজন দেশপ্রেমিক হয়ে উঠবেন পিনাকী ভট্টাচার্য। কেননা তিনি যে গণজাগরণ মঞ্চ করেছেন, সেই গণজাগরণ মঞ্চে তিনি সবার আগে ছিলেন, চেষ্টা করেছেন নিজেকে ফলাও করে মিডিয়ার সামনে নিয়ে আসতে, যে কারণে আজকে তার ভেরিফাইড পেজ হয়েছে, তার ভিউ, তার ফলোয়ার বেড়েছে। তিনি কিন্তু সেখান থেকে উঠে গিয়ে তারপরে এই ফ্যান ফলোয়ার বাড়িয়েছেন। অর্থাৎ পক্ষে থাকার মধ্য দিয়ে ফ্যান ফলোয়ার বাড়িয়ে আবার বিপক্ষে গিয়ে আরও ফ্যান ফলোয়ার বাড়িয়েছেন। এই কাজটি তিনি করেছেন। একজন পিনাকী ভট্টাচার্যের এমন কোনো মেধা নেই যে মেধা দিয়ে তিনি দেশ, মাটি, মানুষ, মায়ের পক্ষে দিনের পর দিন কাজ করে যেতে পারেন। তিনি আসলে সেই কাজটি করতে চানও না কখনো, যে কারণে দেশের বাইরে কাপুরুষের মতো গিয়ে বসে আছেন এবং তার মতো করে তিনি তার কন্টেন্টগুলো বানান এবং আমাদেরকে বোকা বানান, সাধারণ মানুষকে বোকা বানান। আমরা আশা করব সত্যিকার অর্থেই একজন পিনাকী ভট্টাচার্য নিজের স্বার্থের কথা না ভেবে এই যে 15 লাখ 10 লাখ টাকা করে কথা বলেন, এইসব লাভ না করে জনগণের পক্ষে কাজ করবেন, যেভাবে আমরা করছি। ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিবি করছে গত 10 বছর ধরে, মোমিন মেহেদী করছে 26 বছর ধরে। নিঃস্বার্থভাবে কাজ করতে চাই দেশ মানুষের।